আসলে মিডল ইস্টে না আসলে একটা জিনিস বুঝতাম না, সেটা হচ্ছে বাংলাদেশিদের দখলে কি আছে সেটা। আপনি পুরো মিডল ইস্ট ঘুরে দেখবেন, সেখানে দেখবেন যে IT department almost ইন্ডিয়ার দখলে, এইচআর ডিপার্টমেন্ট, ম্যানেজার ডিপার্টমেন্ট এবং রিসেপশনিস্ট এসব মোটামুটি ফিলিপিন, মরক্কন, মিশরদের দখলে চলে গেছে। আর বাংলাদেশিদের দখলে আছে শুধু একজনের পিছনে একজনে কিভাবে কামড়া কামড়ি করে একজনকে একজন কিভাবে নিচে নামাবে সেইটার দখলে। এমন একটা পরিস্থিতি, বাংলাদেশে একজন মানুষকে আরেকজন চাকরি দিতেও, একটা চাকরির ইনফরমেশন দেওয়ার জন্যও পয়সা দাবি করে, দেড়হাম দাবি করে। একটা চাকরির জন্য আপনি যদি পাঁচশো টাকা, এক হাজার দেড়হাম বা পাঁচশো দেড়হাম দিতে হয়, তো সেই বই অনেকে নতুন আসে যারা, তারা সেই বইয়ে পাঁচশো এবং এক হাজার দেড় দেড়হামের বইয়ে আর চাকরিটার ইনফরমেশন তো দূরের কথা, আশেপাশেও যায় না। আর অন্যান্য দেশেদের দেখবেন, আমি এখানে এসে বুঝলাম পাকিস্তানিরা তাদের দেশ থেকে একজন মানুষ আসলে তারা সবাই মিলে তাকে গাড়ির লাইসেন্স নেওয়ার জন্য সুযোগ সুবিধা করে দেয়, টাকা দেয়, দাঁড় দেয়। ইন্ডিয়ানরা কি করে, সেই তার দেশে একজন মানুষ পাইলে তার তার সাথে মিলে কোনো বিজনেসের প্ল্যান করে আর তাকে ভালো চাকরির ইনফরমেশন দেয়। সে যেহেতু বিভিন্ন ডিপার্টমেন্টে থাকে, সেই ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টের জবের খবরগুলো তাদেরকে দেয় স্বইচ্ছায়। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে উল্টা, সেখানে ওরা ওরা দেওয়ার চেষ্টা করবে, ইনফরমেশন দিবে, ইনফরমেশন দেওয়ার জন্য অবশ্যই কি সেটার টাকা দাবি করবে, যাতে আর মানুষ আগ্রহটা হারিয়ে ফেলে। এটাই হচ্ছে বাংলাদেশে মিডল ইস্টের অবস্থা। তারা পড়ে আছে কাকে কিভাবে নামাবে। হ্যাঁ, বাংলাদেশিদের দখলে একটা জিনিস আছে, সেটা হচ্ছে লো লেভেলের কাজ যেগুলা, মেনটেনেন্স, ইলেকট্রিক্যাল, হার্ডওয়ার্কের যেগুলো আছে সেগুলো ওদের দখলে। কারণ এদেরকে, যার কারণে ওর ওদের কোনো কি এমন কোনো কাজে সম্পৃক্ততা পাওয়া যায় না, জবের সুন্দর সুন্দর জবের ভালো জবের কোনো ইনফরমেশন থাকে না তাদের, শুধু কষ্টের কাজ যেগুলো সেগুলো ইনফরমেশন থাকে। আর কিছু, হ্যাঁ, কিছু বাংলাদেশিদের ভালো ভালো বিজনেসের পজিশন এখানে করে ফেলছে, যাতে তারা অনেক সুন্দর বিজনেস করে জীবনযাপন করতেছে। তবে সেগুলো হচ্ছে গুটি কয়েক, অতিরিক্ত না, গুটি কয়েক মানুষ ব্যবসা বাণিজ্য করে সফল, তার পার্শ্ববর্তী অনেকে আছে। কিন্তু বেশিরভাগ অলমোস্ট বাংলাদেশি এক একজনের পিছনে একজন লেগেই আছে, সেটা সবচেয়ে দুঃখজনক।